সবাইকে স্বাগত। আজকের আলোচনায় আমরা একটা বিশেষ লেখার গভীরে যাব, কাবা, ঐক্যের কেন্দ্র ও ইবাদতের স্থান। আর আমাদের মূল ফোকাস থাকবে একটি নির্দিষ্ট আয়াতের উপর, সূরা আল-বাকারা, আয়াত ১২৫। আমরা দেখব কিভাবে এই একটা আয়াত মানে কাবার পুরো ধারণাটাকে ধারণ করে, এর অর্থ, তাৎপর্য আর আজকের দিনের এর প্রাসঙ্গিকতা। চলুন শুরু করি।
অবশ্যই। এই আয়াতটার একটা গভীর ঐতিহাসিক প্রেক্ষাপট আছে। এটা সরাসরি হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আর তার পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামের সাথে জড়িত, যখন তারা আল্লাহর নির্দেশে কাবাঘর পুনর্নির্মাণ করছিলেন।
হ্যাঁ, সেই সময় থেকেই তো কাবা মুসলিমদের ইবাদতের কেন্দ্র হিসাবে প্রতিষ্ঠিত হয়।
ঠিক তাই। এই আয়াত সেই ভিত্তি স্থাপনকারী যে নির্দেশগুলো, সেগুলোই তুলে ধরে, একেবারে স্পষ্টভাবে।
আচ্ছা, তাহলে প্রথমে আয়াতটি শোনা যাক। সূরা আল-বাকারা, আয়াত নম্বর ১২৫। ওয়াইয জাআলনাল বাইতা মাসাবাতাল লিন্নাসে ওয়া আমনান ওয়াত্তাখিযু বিমাকামে ইব্রাহিমা মুসাল্লা ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহহিরা বাইতিয়া লিত্তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআই সুজুদ। আর এর বাংলা অর্থটা যদি একটু শুনি। আর স্মরণ করো, যখন আমি কাবা ঘরকে মানুষের জন্য মিলনস্থল ও নিরাপদ স্থান বানালাম এবং বললাম, তোমরা ইব্রাহিমের দাঁড়ানোর স্থানকে নামাজের জায়গা বানাও। আর আমি ইব্রাহিম ও ইসমাইলকে দায়িত্ব দিয়েছিলাম যে তোমরা আমার ঘরকে তাওয়াফকারী, ইতিকাফকারী এবং রুকু ও সিজদাকারীদের জন্য পবিত্র রাখো।
এখানে দেখুন, সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো আয়াতটা কাবাকে শুধু একটা পাথরের স্থাপনা হিসেবে দেখছে না,
বরং অন্য কিছু বলছে।
আমনান মানে পরম নিরাপদ একটা আশ্রয়স্থল। এটা শুধু ইট পাথরের বিবরণ নয় আসলে, এটা মুসলিম উম্মার যে ঐক্য আর আল্লাহর কাছে যে আত্মসমর্পণ, তার একটা জীবন্ত প্রতীক।
এই যে মিলনস্থল আর নিরাপদ স্থান হওয়ার ধারণা, এটার সাথেই তো আয়াতে আরও কিছু নির্দেশ দেওয়া হয়েছে, তাই না?
হ্যাঁ, ঠিক।
যেমন ধরুন মাকামে ইব্রাহিমকে নামাজের স্থান বানানো আর কাবা ঘরকে পবিত্র রাখার আদেশ। এগুলোর মধ্যে যোগসূত্রটা কি আসলে?
চমৎকার একটা প্রশ্ন। দেখুন, কাবা যদি মিলনস্থল আর নিরাপদ আশ্রয় হয়, তাহলে তো প্রশ্ন আসে এই মিলনের বা নিরাপত্তার উদ্দেশ্যটা কি?
হ্যাঁ, উদ্দেশ্য কি?
উদ্দেশ্য হল আল্লাহর ইবাদত। মাকামে ইব্রাহিম মানে যেখানে দাঁড়িয়ে হজরত ইব্রাহিম আলাইয়াসসালাম কাবা নির্মাণ করছিলেন বলে মনে করা হয়, সেই ঐতিহাসিক স্থানটাকে নামাজের জন্য নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। এটা ইবাদতের গুরুত্বকে আরও গভীর করে।
আর পবিত্র রাখার যে নির্দেশটা?
হ্যাঁ, পবিত্র রাখা, এটা শুধু বাহ্যিক পরিষ্কার পরিচ্ছন্নতা না, মানে ঝাড়ু দেওয়া বা ধোয়া মোছা নয় শুধু। এর অর্থটা অনেক ব্যাপক।
ব্যাপক মানে কি রকম?
মানে হল, একে শিরক থেকে মুক্ত রাখা, মূর্তি পূজা থেকে মুক্ত রাখা, কলহ, অন্যায়, অবিচার, মানে সব ধরনের জাগতিক এবং আধ্যাত্মিক অপবিত্রতা থেকে এটাকে দূরে রাখা।
আচ্ছা আচ্ছা।
কাবা এলাকায় তো সেই আদিকাল থেকেই যুদ্ধবিগ্রহ নিষিদ্ধ, কি না?
হুম।
এটাই তো আমানান বা নিরাপত্তার ধারণাকে প্রতিষ্ঠা করে। এই পবিত্রতা আর নিরাপত্তাই তো মানুষকে বারবার এখানে টেনে আনে।
বুঝলাম। এরপর আয়াতে দেখলাম নির্দিষ্ট কিছু এবাদতের কথাও বলা হয়েছে, তাওয়াফকারী, ইতিকাফকারী আর রুকু সিজদাকারী। কেন বিশেষভাবে এদের কথা বলা হলো?
কারণ এগুলো কাবার সাথে সবচেয়ে সরাসরি সম্পর্কিত এবাদতগুলোর প্রতিনিধিত্ব করে। ধরুন, তাওয়াফ তো সরাসরি কাবাকে কেন্দ্র করেই হয়।
হ্যাঁ, প্রদক্ষিণ করা।
ইতিকাফ হল মসজিদে নিজেকে আল্লাহর এবাদতে একরকম আবদ্ধ রাখা, বিশেষ করে রমজানে। কাবার আধ্যাত্মিক পরিবেশে এর একটা অন্য মাত্রা আছে। আর রুকু সিজদা তো নামাজের অংশ,
যা আমরা কাবার দিকে ফিরেই করি।
ঠিক। পৃথিবীর সব মুসলিম কাবার দিকে ফিরেই তো নামাজ আদায় করে। এই উল্লেখগুলো আসলে কাবার চারপাশে যে ইবাদতের একটা বলয় আছে তার পুরো ছবিটা তুলে ধরে। আর বৃহত্তর চিত্রে যদি দেখি, কাবা হল কিবলা, সেই কেন্দ্রবিন্দু যা পৃথিবীর সব প্রান্তের মুসলিমকে প্রার্থনায় এক করে দেয়, তাদের বিশ্বজনীন ভ্রাতৃত্বের প্রতীক হয়ে ওঠে।
এই যে মিলনস্থল হওয়ার ধারণাটা, এটা বাস্তবে সবচেয়ে ভালোভাবে কোথায় দেখা যায়? লেখাটায় হজ্জের উদাহরণটা ছিল, আমার বেশ শক্তিশালী মনে হয়েছে।
একদম ঠিক। হজের সময়টা দেখুন, পৃথিবীর নানা দেশ থেকে নানা বর্ণ, নানা ভাষা, নানা সংস্কৃতির লক্ষ লক্ষ মানুষ যখন একই রকম পোশাকে একই উদ্দেশ্যে কাবা চত্বরে একসঙ্গে হয়, তখন এই মাসাওয়াপান লিন নাস বা মিলনস্থলের ধারণাটা একেবারে জীবন্ত হয়ে ওঠে।
সত্যিই তাই, একটা বিশ্ব মুসলিম পরিবারের বার্ষিক সম্মেলনের মতো।
হ্যাঁ, অনেকটা তাই। লেখায় আরও কিছু তুলনা ছিল, যেমন শহরের কেন্দ্রস্থলে মানুষ নানা প্রয়োজনে মিলিত হয়, কাবাও তেমনি মুসলিম উম্মার আধ্যাত্মিক কেন্দ্র। বা ধরুন, পরিবারের সদস্যরা যেমন খাবার টেবিলে একসাথে হয়, মুসলিমরাও কাবার দিকে ফিরে এবাদতে মিলিত হয়। স্কুলের মূল ভবনের মতো এটা উম্মার কেন্দ্র।
আরেকটা উপমাও বেশ মনে ধরল, হাসপাতালকে যেমন পবিত্র রাখতে হয়, কাবাকেও। পবিত্রতার গুরুত্ব বোঝাতে এটা বেশ কার্যকর, তাই না?
হ্যাঁ, হাসপাতাল যেমন রোগ মুক্তির জন্য জীবাণুমুক্ত রাখাটা জরুরি, কাবা তো আত্মিক পরিশুদ্ধির জায়গা, তাই তাকেও সব ধরনের কলুষতা থেকে মুক্ত রাখাটা আবশ্যক। আর এই পবিত্রতা শুধু বাইরের না, ভেতরেরও আত্মিক পবিত্রতাও জরুরি।
এই আধ্যাত্মিক আর ঐতিহাসিক গুরুত্বের বাইরেও লেখাটা এর একটা অন্যরকম বিশ্লেষণও ছিল, বেশ ইন্টারেস্টিং।
হ্যাঁ, কিছু আধুনিক গবেষণা বা চিন্তাভাবনা থেকে আরও কয়েকটা দিক উঠে আসে। যেমন ভৌগোলিকভাবে কেউ কেউ মনে করেন কাবার অবস্থানটা পৃথিবীর স্থলভাগের প্রায় কেন্দ্রে, যা হয়তো মানবজাতির ঐক্যের একটা প্রাকৃতিক প্রতীক।
এটা আসলেই ভাবনার বিষয়।
তারপর দেখুন, মনস্তাত্ত্বিকভাবে একটা নির্দিষ্ট কেন্দ্রের দিকে মুখ করে যখন পৃথিবীর কোটি কোটি মানুষ প্রার্থনা করে, তখন তাদের মধ্যে একটা গভীর ঐক্যবোধ, একটা মানসিক সংযোগ তৈরি হয়।
হ্যাঁ, এটা অনুভব করা যায়।
সামাজিকভাবে দেখলে এটা বিশ্ব মুসলিমের শান্তি, নিরাপত্তা আর ভ্রাতৃত্বের একটা আন্তর্জাতিক মিলনক্ষেত্র।
হ্যাঁ।
আর পরিবেশগত দিক থেকেও একটা বার্তা আছে কিন্তু।
কীরকম?
কাবা আর তার চারপাশ যেভাবে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন, সুশৃঙ্খল রাখা হয়, তা আসলে পরিষ্কারতার যে একটা সার্বজনীন গুরুত্ব আছে সেটাই মনে করিয়ে দেয়।
তাহলে সব মিলিয়ে যা বোঝা যাচ্ছে, সূরা বাকারার এই একটা আয়াতই কাবাকে অনেকগুলো মাত্রায় আমাদের সামনে তুলে ধরে। এটা শুধু ইবাদতের কিবলা নয়।
না, শুধু তা নয়।
এটা মুসলিম উম্মার ঐক্যের প্রতীক, নিরাপত্তার আশ্রয়, আল্লাহর প্রতি পূর্ণ আত্মসমর্পণের একটা স্মারক আর পবিত্রতার একটা আদর্শ বটে। আর এই পবিত্র ঘরকে সব রকম অপবিত্রতা থেকে রক্ষা করাটা শুধু একটা আনুষ্ঠানিক দায়িত্ব নয়, বরং এর যে মূল চেতনা সেটাকে ধারণ করার ব্যাপার।
সত্যি ঐক্য, শান্তি আর পবিত্রতার প্রতীক হয়, তাহলে এই যে প্রতীকী তাৎপর্য, এটাকে আমরা শুধু ইবাদতের গণ্ডির মধ্যে না রেখে আমাদের প্রতিদিনের জীবনে, আমাদের সমাজে, আমাদের আপসি সম্পর্কের মধ্যে কিভাবে আরও ভালোভাবে ফুটিয়ে তুলতে পারি?
গভীর প্রশ্ন।
কিভাবে এই কেন্দ্রটা শুধু প্রার্থনার দিক নির্দেশনা না হয়ে আমাদের জীবনযাপনেরও দিশা হতে পারে? আমার মনে হয় এটা নিয়ে আমাদের প্রত্যেকেরই ভাবা উচিত।